বড় ভাই এই কালিহাতী রেজিস্ট্রি অফিসে বারবার নির্বাচিত সাবেক সভাপতি জনাব পীরে কামেল শাহসুফি হজরত ইমান আলী সাহেব।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, মা ও বোনেরা, আজকে আমরা যে কারণে এখানে সমবেত হয়েছি, এই দুর্নীতিবাজ সাবরেজিস্ট্রার অমানবিক, যার কারণে কালিহাতীর জনগণ নির্যাতিত, নিপীড়িত। তাই আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন, আমরা অবিলম্বে এই আবুল বাশার পাভেলের অপসারণ এবং দুর্নীতির বিচার চাই। এদের সুস্থ বিচার এই বাংলায় হবে। বাংলার ছাত্র সমাজ জেগেছে, বাংলার মানুষ এখন জেগেছে। এই ঘুষখোর দুর্নীতিবাজের আর ঠাঁই হবে না। এই দুর্নীতিবাজের চরম বিচার করতে হবে। আমরা প্রশাসনের কাছে বিচার প্রার্থী, এই দুর্নীতিবাজ সাবরেজিস্ট্রারের বিচার হোক, একে চাকরিচ্যুত করা হোক। এর মতো সাবরেজিস্ট্রার অপসারণ করা হলে কম হয়ে যাবে, কারণ যে অফিসে যাবে সেই অফিসের জনগণ জ্বলে পুড়ে যাবে। তাই একে চাকরিচ্যুত করা হোক, চাকরি থেকে অপসারণ করে এই বাংলার মানুষকে শান্তিতে বসবাস করার সুযোগ দেওয়া হোক। যাই হোক, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন কালিহাতী দলিল লেখক কল্যাণ সমিতির জয়েন্ট সেক্রেটারি সাহেব।
আমার শ্রদ্ধাভাজন মায়েরা, বোনেরা, আমার শ্রদ্ধাভাজন দলিল লেখক বৃন্দ এবং শ্রদ্ধাভাজন কালিহাতীর সাধারণ জনগণ, আজকে আপনারা আপনাদের এই দুর্বিষহ জীবন গত ছয় মাস যাবৎ আমরা যে লাঞ্ছিত, বঞ্চিত, কুণ্ঠিত, অপমানিত এবং অত্যাচারিত এই সাবরেজিস্ট্রার খাইরুল বাশার ভূঁইয়া কর্তৃক, তারই প্রতিবাদে আজকে কালিহাতীর জনতা।
দুই গালে ঘুষখোরের দুই গালে দুর্নীতিবাজ সাবরেজিস্ট্রার।
জুতা মারো তালে তালে, সাব রেজিস্ট্রার তুই দেখা যা, আইতাছে তোর বাপেরা।